আসসালামু আলাইকুম। এডমিশন টেস্ট সিজন চলতেছে যেহেতু, তার মানে এখন আমাদের তেইশ ব্যাচ হচ্ছে নিজেদের লাইফের একটা ডিসিশন ইনডিসিশনে আছে, আর চব্বিশ ব্যাচ অনেকেই আছে যারা নিজেদের টাইমটা ওয়েস্ট করতে চাচ্ছে না বা যারা বাইরের দেশগুলোতে পড়াশোনা করতে আগ্রহী, তাদের এখন সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি হয় প্রাইভেট ইউনিভার্সিটিগুলো। আর প্রাইভেট ইউনিভার্সিটির কথা আসলেই একটা নাম সেই প্রাইভেট ইউনিভার্সিটির লিস্টে একদম শুরুর দিকেই আসবে, সেটা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটি। ব্র্যাক ইউনিভার্সিটি কেন এত বিখ্যাত বা কেন ব্র্যাক ইউনিভার্সিটিতে এত বেশি স্টুডেন্ট অ্যাপ্লাই করে, কেন ব্র্যাক ইউনিভার্সিটির স্টাডি কস্ট এত বেশি, কিংবা কেন ব্র্যাক ইউনিভার্সিটিতে এডমিশন টেস্টের জন্য আলাদাভাবে প্রস্তুতি নিতে হয়? অ্যাকচুয়ালি ব্র্যাক ইউনিভার্সিটিতে তোমরা যদি জানো তোমরা অলরেডি, তবুও আমি আবার বলি যে ব্র্যাক ইউনিভার্সিটিতে তাদের education quality, lab facility, student support, teacher support, ইয়া ওসুন মেম্বারশিপ, এরকম অনেক অনেক বিষয় আছে যে কারণে ব্র্যাক ইউনিভার্সিটি বর্তমানে অনেক বেশি পপুলার। সো এই ব্র্যাক ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি তুমি কেন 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 আসবে সেটা আমি একটু সহজ কথায় বলি। যদি তুমি চাও এডুকেশন কোয়ালিটি, তুমি ব্র্যাক ইউনিভার্সিটিতে আসতে পারো। যদি তুমি চাও রিসার্চ অপরচুনিটি, ব্র্যাক ইউনিভার্সিটি বাংলাদেশের অন্যতম সেরাদের সেরা। যদি তুমি চাও কোকারিকুলার অ্যাক্টিভিটি, ব্র্যাক ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে ফোরটি প্লাস ক্লাব আছে for club activities and cocurricular activities. যদি তুমি চাও ইন্টারন্যাশনাল অ্যাক্সেস, তাও ব্র্যাক ইউনিভার্সিটি ওসুন মেম্বার, ওপেন সোসাইটি নেটওয়ার্কের মেম্বার, বাংলাদেশের একমাত্র ইউনিভার্সিটি ব্র্যাক ইউনিভার্সিটি। সো এতগুলো বিষয় মাথায় রেখে এবং ব্র্যাক ইউনিভার্সিটি যে কোয়ালিটি ডেভেলপ করতেছে, স্টুডেন্টদের সাপোর্ট করার জন্য অলওয়েজ তুমি সেখানে টিচারদের সাথে ইন্টারাক্ট করতে পারছো, যেটা মোটামুটি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পাওয়া যায়, বাট ব্র্যাক ইউনিভার্সিটিতেও অনেকের ড্রিম হতে পারে। সো যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে আসতে যাচ্ছ, সেশন জট free, quality education, cocurricular activities, international access, scholarship opportunity, সমস্ত কিছু বিবেচনা করে যারা ব্র্যাক ইউনিভার্সিটিতে আসতে পারো, আসতে চাচ্ছ, তোমরা অবশ্যই ব্র্যাক ইউনিভার্সিটিতে আসতে পারো। কিন্তু মনে রাখতে হবে, ব্র্যাক ইউনিভার্সিটিতে এডমিশন টেস্টে যে চান্স পাবা সেটার জন্য তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং একটা যথেষ্ট পরিমাণ হার্ড এডমিশন টেস্ট ফেস করতে হবে, যেটার জন্য তোমাকে প্রিপারেশন নিতে হবে। Upcoming spring two thousand twenty ফাইভে যারা এডমিশন টেস্ট দিচ্ছ, আর মাত্র কয়েকটা দিন সময় বাকি আছে, নিজের প্রস্তুতি গুছিয়ে নাও। এবং তোমাদের প্রস্তুতি গুছিয়ে নেওয়ার জন্য যদি হেল্প দরকার হয়, তোমরা পারচেস করতে পারো BRAC University admission preparation course, এবং যদি প্র্যাকটিসের দরকার হয় পারচেস করতে পারো BRAC University model question book. এছাড়াও তোমরা এনরোল করতে পারো আমাদের এক্সাম ব্যাচ, এবং তোমাদের যে কোনো সাপোর্টের জন্য আমাদের গ্রুপ তো আছেই, তোমরা পোস্ট করতে পারো তোমাদের এনি কোয়েরিজ। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু।